নমস্কার বন্ধুরা, আজকে আবার সকালে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করছি আমি বেগুন ভর্তা আর মাছের বেগুন দিয়ে মাছের ঝোল। আজকে মেনু হচ্ছে এটা। আর আরও একটা হবে, সেটা হচ্ছে চিকেন, চিলি চিকেন হবে, সেটা একটু পরে হবে। তা তোমরা সবাই দেখো, আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার বেগুনটা আগে আমি সিদ্ধ করে নিয়ে তারপর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, হলুদ পরিমাণ মতন, আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। আর নামাবার আগে ধনে পাতা দিয়ে দেবো। এটা রুটির সাথে খুব ভালো লাগে, তাই এটা করলাম আজকে। আর মাছের ঝালের এই পেঁয়াজ দেবো, টমেটো, কাঁচা লঙ্কা, আর মাছ দুটো ভাজা হয়ে গেছে, আর এই একটা ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দেবো। এটা খুব ভালো করে নাড়িয়ে নেবো। আর বেগুনটা খুব ভালো একদম দেখো গলে গেছে। বেগুন ভর্তা এটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো হয়। আর বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝাল খুব ভালো লাগে খেতে। বেগুনটা খুব ভালো বলেই এবার হচ্ছে মাছে আমি বেগুনটা দেবো। ধনে পাতাটা কেটে নিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো। চিনিও দিয়ে দিয়েছি। এখন অনেক সকালবেলা দেখো আমার গলাও বসে গেছে। এই দেখো আমি বেগুনটা ভেজে ঝোলটা বসিয়ে দিলাম। আর এখানে আমি মশলা দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ, নুন, একটু সামান্য মিষ্টি দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। এবার ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করব, তারপর আমি মাছটা দিয়ে দেবো। আর লাস্টে নামাবার আগে ধনে পাতা দিয়ে দেবো। এই গরম গরম ঝোল খেতে খুব ভালো লাগে শীতের দিনে। তোমরা এরকম জ্যান্ত মাছ বেগুন দিয়ে এরকম ঝোল খাবে, দারুণ হয় খেতে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কালো জিরে। আর এখন খুব সকাল তো, মানে সকাল সকাল বলে গলাটা বসে গেছে, হয়তো কথাটা খুব পরিষ্কার হচ্ছে না।
বেগুন দিয়ে মাছের ঝোল। আর এখন তো শীতকাল, ধনে পাতা পাওয়া যায় খুব ভালো, সারা বছরই পাওয়া যায় কম বেশি। তো এই সময়টা খুবই কম দাম নেয় আর খুব ভালো। এই দেখো বন্ধুরা, আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি, তো আমার এটা কমপ্লিট। আমি এবার এটা নামিয়ে নেবো। এটা রুটির সাথে খাওয়া হবে, রুটির সাথে বেশি ভালো লাগে, ভাত দিয়েও খায় অনেকে। আর দেখো মাছটা হয়ে গেছে, মাছের ঝোলটা বেগুন দিয়ে, এই যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার বেগুন দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল আর বেগুন ভর্তা। এবার খাবার বেড়ে দেবো হাজব্যান্ডকে।